বিলোনিয়ার যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অবহিত করা হয়েছে। আগামী বর্ষা মৌসুমে বিলোনিয়াকে বানভাসের হাত থেকে রক্ষা করতে ওয়াটার রিসোর্স দপ্তর ও দুর্যোগ মোকাবেলা বাহিনী তৈরি আছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন দপ্তরের সচিব কিরণ গিত্তে।
ইউনিয়ন হোম মিনিস্টারকে ইনফর্ম করেছে বিলোনিয়াতে যে পরিস্থিতি হয়েছে আর আমরা কিভাবে মোকাবিলা করছি। তো আমার যে ভিজিট ওখানে ছিল তখন আমি বিলোনিয়া শহর, আইসি নগর এবং অন্যান্য পঞ্চায়েতের যে লোকপ্রতিনিধি আমাদের সঙ্গে দেখা করেছে, আমি সবাইকে আশ্বস্ত করেছি কি আগামী রেনি সিজন মধ্যে যে ফ্লাড সিচুয়েশন আসবে সেটা মোকাবিলা করার জন্য আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আমরা প্রস্তুত আছি। আর আমরা নিশ্চিত করব যে আমাদের যে কোনো হ্যাবিটেশন অথবা কোনো প্যাডি ল্যান্ড এটা ফ্লাড দিয়ে এফেক্ট হবে না। যা যা এখানে করতে লাগবে আমরা করব। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ দেব কি বিলোনিয়াতে যে আমরা কাজ করছি সেটা কাজ করার জন্য ডিপার্টমেন্ট প্রায় 77 crore এটা অ্যাপ্রুভ করেছে।